ওই আমি দুঃখে পইরা যাই ডাল আরে দহরি, সে ডাল আমি ভাঙ্গা পড়ি রে।
Alomgir এর দরদি আর কেউ রইল না রে। এই যে বাচ্চা হসুরাইছে দেখো গা।
হসুরাইছে বউ যাবো কে বলে,
হ্যাঁ বউ তো যাবো না কি করবো, তোর নাগাল বেহদার কাছে থাইকে বউ কি করবো?
কয় ভাত খাম না, ভাত খাবো না পরে এই যে দেখো বড় কত ভালোবাসি, ভাত খাবো না দেখে এই যে পরোটা আনছি, প্যাকেজ আনছি।
হ্যাঁ হায় হায়, তুই কি সারা জীবনে বেহদা হয়েই থাকবি?
কে কে বেহতা খেয়ে বেহতা আমি?
হ্যাঁ তোর বউ কি এর নিকে যাবো তুই জানিস না? পাঁচটা বছর ধরে বিয়া করছ, তোর নাই বাপ মাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোর হসুরটাই বুঝাইয়া বুঝাইয়া তোর বউটারে থুইয়া যায়। এবার বলে যে তোর হসুরে নিজ মুখে আমারে কইলো যে বাবাজি আর বুঝামু না, আমি আবার থুই মেয়া নিয়ে যাম ঘরে থুইয়া।
ওরা আবার খেবা তো কে নিবার নিকে।
খেবা ধরছে গা, তুই হলে বেহদা বলে।
আমি আমি কে বেহতা আমি?
বউ যাবার কয় ডাইনে, তুই যাস বাই। রাইত রাইতে বলে হুইয়া থাকস, এই উক্তা পাইলে হুইয়া থাকস।
হ্যাঁ
হ্যাঁ ওই তো এই জন্যই যাবো গা।
গেছি রাইতে আলাদা হয়েছিলাম,
ওই তো আলাদা হবি। কাল পরশু দিন বেলা আবার গোয়াল করে হইছিলি গরুর নাগে।
আমার মন যেন চাই হেনে থাকি আমি।
মন যেন চাই নিয়ে
আচ্ছা আজকে দিন ফাঁকে দেখে এলাম, আমি ফুফুকে গেছিলাম, গেতাছি বাড়তে গেতাছি।
যাও বাড়তে যাও। তোর হসুর নিয়ে গেল গা তোর বউরে,
হ্যাঁ নেহাবো না,
তাই কইছে যে ভাত খামু না, সেই জন্য পরোটারই নেই। তাছা ভালো হইছে।
পরোটা নিলাম আর ঢাইল নিলাম। আরে দুঃখে দুঃখে জন্ম গেল, সুখ হইল না রে।
ওই বেহুদার বাচ্চা আহে না কি নিকে? ওই বেহুদার বাচ্চারে কইয়া তারপর আমি মেয়েটারে নিয়ে যাবো। তুই কান্দিস না মা, তুই কান্দিস না, তোর আমি এই বাচ্চারে একটা মিনিট ভাত খাওয়াবো না। ওই বেহুদা জামাই নগে সংসার করার শিখে দরকার বলে রাস্তার একটা পাগলের নগে তোরে বিয়ে দিব মা।
পরশুদিন নারায় বাচ্চি আব্বা, নারায় বাজায় কইছে যে তোর ভাত আমি খামু না, যাই কি করছে জানো?
হ্যাঁ কি?
সিরা ভিজাইছে লবণ দিয়া, কয় যে সিরা খা, ভাত খাবি না সিরা খা।
হ্যাঁ
কও আব্বা সিরা খায় কি থাকুন যায়?
হয় ওর ওই ওই বেহুদের
এই যা পরোটা আনছি তোমার নিকে, যাও
ওই যে দেখো
কি আনছ আমার মেয়ের নিকে?
পরোটা আনছি আব্বা।
পরোটা আনছ? তোমার পরোটা তুমি নিয়ে বাবা খাও গা, আমার মেয়ের নিয়ে আমি যাওয়া ধরলাম।
হায় হায় আব্বা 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 আব্বা, আমার একবার নৈরাশ করিস না আব্বা তুই আব্বা।
কি তুই বেটা, তুই যদি দুই ঠ্যাং না, তুই যদি আমার
এই যে এই যে আরে পাই ধরে কইছি, পাই ধরে কইছি বাখরা মেয়েটা নিয়ে যাবে বুঝছেন?
কি কইছ কোনো কাম হবো না, আমি আমার মেয়ের তোমার আর ভাত খাওয়াবো না।
না না ভাতটা খাওয়া না, আমি প্রয়োজন মনে করলাম যে বউ কোথা খিলাম।
হ্যাঁ বউ খুদা, তুমি পোলো মাংস বিরিয়ানি আমার মেয়ের তুমি যদি কাচ্চিও খাওয়াও তাও তোমার আমি ভাত খাওয়াম না তোমার।
হ্যাঁ হ্যাঁ আমি বউ বউ এই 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 যে তুই আমার ঘরের বউ, তুই আমার নৈরাশ করিস না। এই যে দেখো তোমার নিকে দেখো কিনেছে, এই যে আবার মনে না, এই যে ডিম মনে এসেছি দেখছ, পরোটার মতো ডিম নিয়ে এসেছি তোমার নিকে, ভাজি নিয়ে এসেছি।
বেহদার জাত বেহদার, জীবনে তুই সোজা হবি না, তুই সারা জীবনে বেহা থাকবি। তোরা যদি কই ডাইনে যাইতে যাবি বায়ে, যদি কই বায়ে যাইতে যাবি ডাইনে।
ডাইনে যাম আজকাল থেকে, ডাইনে যাম।
গেদি এই বেহুদার লগে কোনো পেশাল পারে সময় নষ্ট করার দরকার নাই।
দুজনে ঘরে খাইলেন কে?
ধরো বেটা, হ্যাঁ আমরা কি ফকির বংশের লোক নাকি বেটা? আমরা এটা খাই?
না।
হ্যাঁ আমরা হইলো বাঙালি, বাতে মাছে বাঙালি নাকি?
হ্যাঁ
সব নষ্টের গোড়া আব্বা তুমি।
কে কে নিয়ে?
কও কি লেগা? খালি তোমার মুখের দিকে চাই আমি এই বেহুদার জাতের লাগে পাঁচটা বছর সংসার করলাম, নাহলে জিন্দেগি তো করতাম না।
আরে মারে তুই বোঝস নাকি কারো কি বাবা মা চায় যে একটা সংসার মেয়ার ভাঙ্গে দেখ? আমি তো চাইছিলাম যে জোড়া লাগাই দেখ, ধরে ধরে খাই।
হ্যাঁ তাই তো।
এই বেহুদার বাচ্চা যে এইরকম আমি তো জানতাম না রে মানু। তোর কাপড় চোপড় নাকবো না, তোর মায়ের কাপড় চোপড় আছে ওটি তুই পিন দিবি যা।
দেরি করে লাভ নেই আব্বা। হ্যাঁ
নু
ওড়ি
থাক বেহুদার জাত।
হ্যাঁ
ওই যে গেছে গেছে
হুনই,
এক
কাপড় চোপড় থুয়ে গেছে।
ওর মায়ের কাপড় চোপড় আছে না, নু ওটি পিন দিবি, তোর কাপড় চোপড় লাগবো না।
এই যে হুনই, আমি যাইতাছি গা, বউ তো আর জীবনে পাবা না।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে বেহুদা, তোমার কপালে বউ জুটবে না।
তোমার হাতে তুই কই যায় না, আমার তুই যায় না।
কেডা খবরদার ছাড়া।
এই যে আমার আমার সোনা জানো জানো, এই যে এই যে
ছাড়। আব্বা
কিরকম বেশরম, বেশরমের বাচ্চা।
এই যে
হ্যাঁ আমি যে হসুর খাড়ে রয়েছি, আমার মেয়ের কিভাবে জড়ায় মরে একটা থাপড় দিব বেদব। হ্যাঁ আক্কেল বরদ্দ নাই তোমার।
আব্বা আছে।
নু নু তুই।
এটা কথা হইলো নাকি? কস না দেখি কি একটা তালে ফেলাম এখন। এই যে বউটা নিয়ে গেল গা বাইতে, হারা হেলাম না তাই কও। হ্যাঁ একবারে বিনাশ হইল একবারে। হাই রে হাই, কাম করি না ফালাই দেখ না টিমটা খাই হেলাই। বুঝলেন কে আমি বলে গছ কম, দেখেন গছ কম দেখে আজকে আমার কপালে বউ রইলো না। আজ যদি ভালো থাকতাম তাহলে বউ ঠিকই থাকতো।